আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ঢাবি ক্যাম্পাসে জড়ো হচ্ছে ছাত্রলীগের বহিরাগত নেতাকর্মীরা। দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি এবং মাথায় হেলমেট পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হচ্ছে ছাত্রলীগের বহিরাগত সন্ত্রাসীরা। মঙ্গলবার দুপুর থেকে টিএসসিতে তারা জড়ো হতে থাকেন। ক্যাম্পাস ঘুরে দেখা যায় ত্রিশ থেকে পঞ্চাশ জনের বিভিন্ন দল মিছিল করছে। তাদের অধিকাংশই হাতে বাঁশ, রড, হকি স্টিক, লাঠি ও মাথায় হেলমেট লক্ষ্য করা যায়। দুপুর দেড়টা থেকে বিক্ষোভ করবার কথা ছিল ছাত্রলীগের। এবারে জানাবো রংপুরে কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। নিহতের নাম আবু সাইদ। তিনি বেরোবির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, উভয় পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, তবে নিহত শিক্ষার্থী কোন পক্ষের তা নিশ্চিত হওয়া যায়নি। জানাবো অবরোধে অচল পুরো ঢাকা শহর। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে অচল হয়ে পড়েছে ঢাকা। মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসতে শুরু করেন। এদিন ঢাকার science lab, Mohammadpur, Asad gate, Kalyanpur, Shyamoli, Gabtali, Mirpur, Rampura সহ ঢাকার বেশিরভাগ এলাকায় শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছেন, যার ফলে স্থবির হয়ে পড়ে ঢাকায় যান চলাচল। এবারে থাকছে ছাত্রলীগ যা করছে তা পাকিস্তানিদের চেয়েও কোনো অংশে কম নয়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনার প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র আন্দোলন এনএসএফ এমন পৈশাচিক নির্যাতন করত, যেটি এখন ছাত্রলীগ করছে। এদিকে জবি শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে গুলিবর্ষণ, আহত চার। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ করা হয়েছে। এতে অন্তত চার শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, মঙ্গলবার বিকাল সাড়ে তিনটার দিকে বিক্ষোভ মিছিল বের করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিলটি ক্যাম্পাস থেকে বের হয়ে কোর্ট পার হয়ে রায় সাহেবের বাজারের দিকে এগিয়ে গেলে তখন পরপর গুলিবর্ষণ করা হয়। এবং সর্বশেষ জানাবো, কোটা বিরোধী আন্দোলনরত ছাত্ররাই বীর মুক্তি সেনা জি এম কাদের। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, ছাত্রছাত্রীদের অসহিংস কোটা বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করছি। এই যৌক্তিক আন্দোলনের সশস্ত্র বাধাদানের ঘটনা নিন্দা জানাচ্ছি। কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী তরুণদের প্রতি আমার অভিনন্দন। তাদেরকে আমি বীর মুক্তিসেনা হিসেবে অভিহিত করতে চাই, এমনটাই বলেছেন সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা জি এম কাদের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ঢাবি ক্যাম্পাসে জড়ো হচ্ছেন ছাত্রলীগের বহিরাগত নেতাকর্মীরা। দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা এবং মাথায় হেলমেট পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হচ্ছেন ছাত্রলীগ এবং বহিরাগত নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুর দুইটা থেকে টিএসসিতে জড়ো হতে থাকেন তারা। ক্যাম্পাস ঘুরে দেখা যায় ত্রিশ থেকে পঞ্চাশ জনের বিভিন্ন দল মিছিল করছেন। তাদের অধিকাংশের হাতে বাঁশ, রড এবং হটস্টিক, লাঠি এবং মাথায় হেলমেট লক্ষ্য করা যায়। দুপুর দেড়টায় বিক্ষোভ করার কথা ছিল ছাত্রলীগের, যা এখনও শুরু করেনি তারা। অন্যদিকে রাজধানীর শহীদ মিনারের পাদদেশে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের জন্য জমায়েত হচ্ছেন কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে বহিরাগতদের ঢাবি ক্যাম্পাস থেকে বেরিয়ে যেতে মাইকিং করছেন প্রক্টর অফিস। টিএসসিতে মাইকিংয়ের সময় প্রক্টর অধ্যাপক মাকসুদুর রহমান সহ সহকারী প্রক্টররা সঙ্গে ছিলেন। রংপুরে কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে ঘটনা ঘটে। নিহতের নাম আবু সাইদ। তিনি বেরোবির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, উভয় পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছে, তবে নিহত শিক্ষার্থী কোন পক্ষের তা নিশ্চিত হওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর দুইটার দিকে রংপুর খামার মোড় এলাকা থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিলে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে যায় এবং বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে পুলিশ প্রায় দুশো রাউন্ড রাবার বুলেট এবং টিয়ার শেল ছোড়ে। এরই এক পর্যায়ে টিয়ার শেলের আঘাতে আবু সাইদ নিহত হন। এদিকে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাথে মহানগর ছাত্রলীগের নেতাকর্মীরা যুক্ত হয়ে আন্দোলনকারীদের ধাওয়া করতে থাকে। আন্দোলনকারীরা পুলিশ এবং ছাত্রলীগকে পাল্টা ধাওয়া করে। বেলা সাড়ে চারটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে অচল হয়ে পড়েছে ঢাকা। মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসতে শুরু করেন। এদিকে ঢাকার সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর, আসাদগেট এবং কল্যাণপুরের শ্যামলী, গাবতলী, মিরপুর, রামপুরা, কুড়িল, বাড্ডাসহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। গতকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর হামলাকারী হামলা চালায় ছাত্রলীগ। এর জেরে আজ মঙ্গলবার ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছেন। এদিন বেলা সাড়ে এগারোটার পর থেকে উত্তরার আবদুল্লাপুর, বাড্ডার প্রগতি সরণি, বনানী, রামপুরা, মুগদা, বিরুলিয়া, উত্তরার বিভিন্ন সড়ক, যাত্রাবাড়ি এবং মেয়র হানিফ ফ্লাইওভার অবরোধ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এতে বিমানবন্দর সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। দুপুর বারোটার দিকে সায়েন্স ল্যাব মোড়ে সিটি কলেজ, আইডিয়াল কলেজ এবং হামদর্দ কলেজের কয়েকশো শিক্ষার্থী সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছিলেন। পরে দেড়টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় আন্দোলনরত শিক্ষার্থী এবং ছাত্রলীগের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। এদিকে ধাওয়া পাল্টা ধাওয়ার পর রাজধানীর নতুন বাজার এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা বলছেন, যত বাধা বিপত্তি আসুক না কেন মাঠ থেকে সরে যাবেন না তারা। কোটা সংস্কারের যে দাবি নিয়ে তারা মাঠে নেমেছেন তা আদায় করেই ঘরে ফিরবেন। কোটা সংস্কারের দাবিতে রাজধানীতে বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ইউনিভার্সিটি এবং আশপাশের বিশ্ববিদ্যালয় সহস্রাধিক শিক্ষার্থী রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। এ সময় সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ এবং সরকারি বাহিনীর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনের নামে শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর হিংসাত্মক কটূক্তি করেছেন বলেও দাবি করেন তারা। তা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানের চেয়েও কোনো অংশে কম নয়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানেও আওয়ামী সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটি করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করত। অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। সুতরাং আজকে ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মঙ্গলবার দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মজলুম জননেতা মৌলানা আব্দুল খান ভাসানীর ঘনিষ্ঠ সহচর ন্যাশনালিস্ট আওয়ামী পার্টির সাধারণ সম্পাদক মশিউর রহমান জাদু মিয়ার স্বর্ণশতবার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ। কোঠা বিরোধী আন্দোলনরত ছাত্ররাই বীর মুক্তি সেনা জি এম কাদের। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, ছাত্রছাত্রীদের অহিংস কোঠা বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করছি। এই যৌক্তিক আন্দোলনের সশস্ত্র বাধাদানের ঘটনায় নিন্দা জানাচ্ছি। কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদের প্রতি আমার অভিনন্দন। তাদেরকে আমি বীর মুক্তিসেনা হিসেবে অভিহিত করতে চাই। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বাঙালি জাতির ইতিহাস সুদীর্ঘকাল থেকে বৈষম্যের মাধ্যমে সৃষ্ট বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন এবং দারিদ্র্যের অভিশাপ প্রচলিত ছিল। বৈষম্যের এই অভিশাপ থেকে মুক্তি লাভের জন্য তারা বারংবার সংগ্রাম করেছে, অনেকে আত্মদান করেছে এবং বারবার বিজয়ী হয়েছে, কিন্তু তাদের এই বিজয় প্রতিনিয়ত ছিনিয়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, ব্রিটিশ আমলে উপনিবেশিক শাসকরা দেশে সুবিধাভোগী জমিদার শ্রেণী এবং সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ সৃষ্টির মাধ্যমে একটি ক্ষুদ্র গোষ্ঠী দ্বারা বাঙালি জাতিকে শোষণ এবং লুণ্ঠন করেছে। পরবর্তীতে বাঙালি জাতি পাকিস্তান সৃষ্টির মাধ্যমে এই বৈষম্য থেকে মুক্তি হতে চেয়েছিল, কিন্তু পাকিস্তানিরাও সেই বিজয়কে ছিনিয়ে নেয়। বাঙালি জাতি আবার পাকিস্তানি শাসকদের দ্বারা সৃষ্ট বৈষম্য এবং তার মাধ্যমে শোষণ, বঞ্চনা, অন্যায়, অবিচার এবং দারিদ্র্যের শিকার হতে থাকেন। ফলশ্রুতিতে স্বাধিকার আন্দোলন এবং পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এই বৈষম্য থেকে মুক্ত হয়েছিল বাঙালি জাতি। কিন্তু এই মুক্তিযুদ্ধের অর্জন এখন আবার তারা হারাতে বসেছে। বর্তমান সরকারের আমলে বিভিন্ন প্রক্রিয়ায় দেশ আবারও বিভাজন সৃষ্টি করা হয়েছে। এই বিভাজনের মাধ্যমে একটি সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করা হচ্ছে। কোটা পদ্ধতি সেই প্রক্রিয়ায় একটি অংশ মাত্র। বর্তমান শাসক শ্রেণী সরকার সৃষ্ট এবং সুবিধাভোগী গোষ্ঠীর মাধ্যমে দেশের জনগণকে শাসন শোষণ করে চলেছে।
সামনের দিনগুলোতে এই উদ্দেশ্য আরও ব্যাপকভাবে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। কোমলমতি তরুণ সমাজ এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে। সে কারণে আমি তাদের বৈষম্য মুক্তির এই সংগ্রামের বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিসেনা বলে অভিহিত করছি। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার বা অপব্যবহার করে তাদের যেভাবে কলঙ্কিত করা হচ্ছে, তাতে করে আশঙ্কা হয় ভবিষ্যতে কোনো প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের পরিচয় প্রকাশ করতে সংকোচ বোধ করতে পারেন। কোটা বিরোধী আন্দোলনের দাবিসমূহ নীতিগতভাবে মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। এ লক্ষ্যে পরবর্তী করণীয় ঠিক করা যেতে পারে, সে বিষয়গুলো আন্দোলনরত ছাত্রছাত্রীদের জানানো যেতে পারে। অন্যথায় দেশ এবং আগামী প্রজন্ম একটি সংঘাতময় অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে বলে আশঙ্কা করছি। মনে রাখতে হবে, অযৌক্তিক জেদ কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না।